নমস্কার, আমি অনামিকা। আজকের ভিডিওতে কামারপুকুর জয়রামবাটির কিছু ভিডিও আর কিছু কথা তুলে ধরব। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। অনেকের কাছেই কামারপুকুর জয়রামবাটি জায়গাটি খুব চেনা। এখানে অনেক গল্পও আছে, সেটা হয়তো অনেকের অজানা। আজকের ভিডিওতে সেই গল্পই বলি। আমরা যেহেতু কামারপুকুর চটিতেই থাকি, তাই কামারপুকুরের যাতায়াতের পথে যা যা চোখে দেখতে পাবো সেগুলোর থেকেই শুরু করি। ডান দিকের রাস্তাটা চলে যাচ্ছে কামারপুকুর মঠের দিকে, আর এই বাম দিকের রাস্তাটা জয়রামবাটি, বিষ্ণুপুর, বাঁকুড়া যাওয়া যায়। এটি হলো মেলার মাঠ। আর এই যে বটগাছটি দেখা যাচ্ছে, এই বটগাছটির নিচে রামকৃষ্ণদেব ছোটবেলায় খেলা করতেন। পাশেই আছে গদাধর উদ্যান। এখানে রামকৃষ্ণদেব ধ্যানে বসতেন। সেই সময় এখানে গভীর জঙ্গল ছিল। শান্তিতে ধ্যান করার জন্য ভূতের উৎপাতে নিয়ে যেতেন মাটির ভাঁড়ে রসগোল্লা। এখন পৌঁছালাম কলেজ মোড়ে। পরীক্ষা থাকার জন্য রাস্তায় এত ভিড়। কলেজ মোড় থেকে সোজা রাস্তাটা বাঁকুড়া বিষ্ণুপুর চলে যাওয়া যায়, আবার জয়রামবাটির ওপর দিয়েও বাঁকুড়া বিষ্ণুপুর যাওয়ার রাস্তা আছে। এখানে আছে আদ্যামা। দক্ষিণেশ্বরের আদ্যামাকে এখানে দেখতে পাবেন। এটি হলো আইটিআই কলেজ। পাশেই আছে সেন্ট থমাস স্কুল, আর তার পাশেই আছে মাতৃধাম, যেখানে আপনারা রাত্রি যাপন করতে পারবেন। এখান থেকে একটু এগিয়েই অনন্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট পেয়ে যাবেন। এখন আমরা আসলাম একটি আশ্রমে। গাড়িটা পার্কিং করি, তারপরে আপনাদের ভিতরটা দেখাবো। ভিতরে ক্যামেরা অ্যালাউড না। এটি একটি অনাথ আশ্রম প্লাস স্কুল। এখানে প্রতিদিন পাঁচ বছরের নিচে বাচ্চাদের পুজো করা হয়। আপনারা যদি দশটা নাগাদ আসতে পারেন তাহলে এটি দেখতে পারবেন। ডান দিকে রাস্তাটা চলে গেছে সারদা দেবীর বাড়ি। আগে আমরা যাচ্ছি সারদা দেবী যেখানে গঙ্গা নদী বলে স্নান করতেন সেখানে। এই রাস্তা দিয়েই যাওয়া যায় কোতুলপুর, জয়পুর, বাঁকুড়া, বিষ্ণুপুর। এই জায়গাটি অনেকেই জানেন না। কোনো টোটোওয়ালা বা এখানকার লোককে জিজ্ঞেস করলে এই রাস্তাটি বলে দিতে পারে। এখানে গাড়ি বা বাইক পার্কিং করে আপনারা ভিতরে ঘুরতে পারেন। এখানে কোনো পার্কিং চার্জ লাগে না।
এখানে শীতকালে এলে অনেক ফুল দেখা যায়, গরমের সময় বলে তাই ফুলটা একটু কম। এর ভিতরে সারদা দেবী এবং রামকৃষ্ণদেবের সম্পর্কে অনেক কথাই লেখা আছে, আপনারা এগুলো পড়লে অনেক কিছু জানতে পারবেন। বাগানের পিছন দিকেই ছিল অনেক ধান ক্ষেত, আর ছিল ছোট্ট একটি পোড়ো বাড়ি, কিন্তু সাহস করে আর এগিয়ে গিয়ে দেখতে পারিনি। আর এই বাগানের মধ্যেই আছে শ্মশান, এখনও এখানে মৃত ব্যক্তিকে পোড়ানো হয়। এই যে চারিদিকে যে এত গাছগুলো সুন্দর করে তোলা, সবই এনাদের জন্য। সারদা দেবী বলেছেন ভাইদের নিয়ে গঙ্গা স্নানে যেতুম। আমোদর নদী ছিল সারদা দেবীর গঙ্গা, তাই ওখান থেকে স্নান করে মুড়ি খেয়ে বাড়ি যেতেন। এখানে একটি শিবলিঙ্গ আছে। আমরা এখানে মাঝে মধ্যেই আসি, এই বটগাছের নিচে আর এই নদীর পাড়ে এখানটায় বসে থাকি। এখানে বসে থাকতে অনেক ভালো লাগে। নদীতে অনেক মাছও আছে আর পাখিদের কিচিরমিচির তো আছেই। এই নদটা অনেকদিন পরিষ্কার না করার কারণে কচুরিপানায় ভরে গেছে। এখান থেকেই সোজা সারদা দেবীর মন্দির দেখা যায়। এখন আমরা যাচ্ছি সারদা দেবীর বাড়ি। ভিতরে অনেকটা বড় জায়গা আছে গাড়ি বাইক পার্কিং করার জন্য।
তিরিশে এপ্রিল একশো তিনতম মাতৃমন্দির প্রতিষ্ঠা দিবস। রবিবার থেকেই শুরু হয়ে গেছে তোড়জোড়। সুন্দরভাবে সেজে উঠছে মায়ের মন্দির। এটি হলো মায়ের পুরাতন বাড়ি, আর তার পাশেই আছে অফিস। এখান থেকে ভোগ খাওয়ার জন্য পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে ভোগ খেতে হয়। প্রতিষ্ঠা দিবসের দিন কী কী অনুষ্ঠান হবে তারই এই লিস্ট। মন্দিরের বাইরে রয়েছে মা সারদা দেবীর নতুন বাড়ি। এখানেও জুতো খুলে ভিতরে প্রবেশ করতে হয়। মন্দির থেকে বেরিয়ে এগিয়ে এলেই একটি ভাঙা গেট দেখতে পাবেন। তারই উল্টো দিকের এই ঢালাই রাস্তা ধরে সোজা চলে গেলেই চলে যাবেন সিংহবাহিনী দেবীর মন্দিরে। এই মন্দিরেও অনেক গল্প আছে। এখানে মা চণ্ডী, মা সিংহবাহিনী, মা মনসা, মা মহামায়া দেখতে পাবেন। আপনি যদি এখানে পুজো দিতে চান তাহলে ঠিক এগারোটার মধ্যে এখানে পৌঁছে যাবেন। সাড়ে এগারোটা থেকে এখানে পুজো শুরু হয়। এই মন্দিরের পাশেই অনেক দোকান আছে, এখান থেকেই পুজোর ডালা পেয়ে যাবেন। আর বাড়ি যাওয়ার সময় এখান থেকে একটু মাটি নিয়ে যাবেন। এই মাটি নাকি যেখানে ব্যথা থাকে সেখানে এই মায়ের নাম করে লাগালে সেই ব্যথা তাড়াতাড়ি সেরে যায়। এখানকার লোকজনের থেকে জানতে পারি, সারদা দেবী যখন পেটের যন্ত্রণায় অসুস্থ হয়ে পড়েছিলেন, কোনো ডাক্তার বদ্যিও সারাতে পারছিলেন না, তখনই এই সিংহবাহিনী মন্দির থেকে মাটি নিয়ে মায়ের পেটের মধ্যে লাগানোর পর মা সুস্থ হয়ে গিয়েছিলেন। কামারপুকুর কলেজের উল্টো দিকেই আছে ভবতারিণী মায়ের মন্দির। এবারে আমরা ফিরে এলাম কামারপুকুর লাহাবাজার রামকৃষ্ণ মঠের কাছে। রামকৃষ্ণ মঠের উল্টো দিকেই আছে এই হালদার পুকুর। কিছু মাস আগে এখানে একটি দুর্ঘটনার কারণে এখানে আসা নিষেধ ছিল। এখানে কিছু মানুষজন আসেন, আড্ডা দেন, কেক, চিপস, বিস্কুটের প্যাকেট ফেলে চলে যান। এই এত সুন্দর জায়গাটায় নোংরা করতে ইচ্ছে করে? এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি রামকৃষ্ণদেবের পাঠশালায়, যেখানে ছোটবেলায় রামকৃষ্ণদেব পড়াশোনা করতেন।
পাঠশালারই উল্টো দিকে রয়েছে লাহাবাবুদের দুর্গা মন্দির, আর পাঠশালারই পিছন দিকে আছে রামকৃষ্ণদেবের স্মৃতি বিজড়িত কালী মন্দির। আর এখানেই আছে বিষ্ণু মন্দির। আর এখানে এলেই দেখতে পাবেন চরিত্রগুলো কি সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এবারে এই দিদার কাছ থেকে মন্দির সম্পর্কে কিছু কথা জেনে নেওয়া যাক।
ঠাকুর ঠাকুরের মা ঠাকুরকে পাঠশালায় পাঠিয়ে দিত। ঠাকুর তো পাঠশালায় যেত না, এই বিষ্ণু মন্দিরে চলে যেত। বিষ্ণু মন্দিরে নারায়ণ শিলাকে পুজো করতো, বসে বসে ধ্যান জপ করতো আর মা কালীর মূর্তি আঁকতো। ঠাকুর বলছে আমি চালকলা বিদ্যে শিখবো না, আমি যোগ করতে শিখবো, বিয়োগ করতে আমি। যোগ হচ্ছে ভক্তের সঙ্গে ভগবানের মিলন করা, বিয়োগ হচ্ছে কাটাকাটি। এই মন্দিরটি হচ্ছে বর্গি মারাঠার মন্দির। ছেলে ঘুমোলো পাড়া জুড়লো বর্গি এলো দেশ। বর্গিরা লুকোতো বা ঠাকুর লুকোতো অঙ্কর ভয়ে, আর লাহাবর লুকোতো বর্গির ভয়ে। বর্গি তখন তো বর্গিদের খুব আক্রমণ ছিল। তখন লাহাবরের খেতে করতো ছেলে লাতি পুতিকে নিয়ে টাকা পয়সা গয়না কেটে সুড়ঙ্গয় চলে। সুড়ঙ্গয় যেয়ে যেই দেখছে অনেক দূরে বর্গিরা চলে গেছে, তো আস্তে আস্তে বার হতো। সেই সুড়ঙ্গটি এখন বর্তমান বন্ধ হয়ে গেছে, শুধু দরজাগুলি আছে। একটি ঠাকুরের শয়নঘর, একটি ভবন।